আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি krishikaj-এর নতুন এপিসোডে। বন্ধুরা, আমি আছি এখন বর্তমানে উত্তরা দিয়াবাড়িতে। আর দিয়াবাড়িতে আছি এখন সূর্যমুখীর বাগানে। এখানে সূর্যমুখীর বাগান আছে, প্রায় পাঁচ থেকে ছয় শতক জায়গাতে সূর্যমুখীর বাগান করা হয়েছে। অনেক সুন্দর। ঢাকার মধ্যে এত সুন্দর একটা এই সূর্যমুখীর বাগান, আসলে এটা অবাস্তব একটা কল্পনা। কারণ এই যে মাটি এখানে, এখানে পুরোটাই হচ্ছে বালু মাটি। এই বালু মাটিতে কিন্তু এটা খুবই চ্যালেঞ্জিং একটা বিষয়। এখানে এই এই চাষটা করা, সূর্যমুখী চাষটা করা অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। তো তারপরেও এখানে কিন্তু করেছে এই ঢাকাবাসীর জন্য, শুধুমাত্র আনন্দ বিনোদনের জন্য। যারা এখানে ছবি তুলতে ভালোবাসেন, সূর্যমুখী ফুলকে ভালোবাসেন এবং তারা বিকেলে যারা টিকটক করতে পছন্দ করেন আর স্পেশালি, তারা কিন্তু এখানে প্রতিদিন এসে ভিড় করছেন, ছবি তুলছেন, অনেক রকম অ্যাক্টিভিটিস কিন্তু তারা এখানে করছেন। সো আজকে আমরা এই পুরোটা আর কি কভার করার চেষ্টা করব যে আসলে কীভাবে তিনি এই চ্যালেঞ্জিংটা ফেস করে এখানে সূর্যমুখী বাগান করেছেন। আমরা এটা আজকে দেখবো এবং জানবো।
আসসালামু আলাইকুম, আমি শেখ সাহিদ, আমার বাসায় ডিএসএস ক্যান্টনমেন্ট পল্লবী। আসলে আমরা এটা করছি ঢাকার ভিতরে, আসলে সচরাচর এরকম সূর্যমুখী বাগান পাওয়া যায় না। আমরা বিশেষ করে এখন বর্তমান যে যুগ, ডিভাইসের যুগ, আমরা যে কোমলমতি শিশুদের জন্য তারা এখানে এসে খেলাধুলো করবে, মূলত তাদের জন্য এটা করা। ঢাকার ভিতরে তারা এসে যখন আমার বাগানে এসে যখন খেলাধুলো করে, সত্যিই খুব ভালো লাগে। এবং প্রত্যেকটি পরিবারের সদস্যদের পিতামাতাদের বলবো তাদের সন্তানদের সময় দিতে, তারা যেন এই মুক্ত যে ঢাকার ভিতরে যে একটা সুন্দর বাগান পরিবেশ আছে, শিশুদের শিশু বিকাশ মনোবিকাশের যে একটা জায়গা আছে, তারা যেন সেখানে এসে এখানে এসে তারা সুন্দরভাবে তাদের মনোবিকাশ ফুটে তুলতে পারে। ডিভাইস ছাড়া তারা যেন মুক্ত মনে তাদের খাপ খাইতে পারে। আর এই উদ্দেশ্যে আমাদের এই বাগান করা।
এই উদ্দেশ্যে আর কি তৈরি করা। আচ্ছা, এখন এখানে জায়গা কতটুকু আছে আপনার?
পাশাপাশি হ্যাঁ, জায়গা আনুমানিক আছে প্রায় দশ কাঠা।
দশ কাঠার মতো জায়গা আছে।
জি জি
আচ্ছা, তাতে এখন কেমন মানে শরণার্থী কেমন আসে, পর্যটক কেমন আসে?
হ্যাঁ, আমাদের শরণার্থী ইনশাল্লাহ অনেক আসে, আর বিকালে বিকালে বেশি বেশি হয়।
অনেক আসে, তাই তো? বিকালে বিকালের দিকে বেশি হয়, বেশি হয়। এখানে মানে খরচটা আসলে কেমন আপনাদের
খরচটা মোটামুটি আমাদের মোটামুটি অনেক অ্যামাউন্ট এখানে খরচ হয়েছে বা হচ্ছে, এখনই হচ্ছে, রানিং কন্টিনিউ চলতেছে।
খরচ হয়েছে? আচ্ছা আচ্ছা, তো এখন আপনাদের কি প্রফিট কেমন আসলে? এখন তো যেহেতু বিজনেসের জন্য আপনারা নেমেছেন, বিজনেসের উদ্দেশ্যে কিন্তু করা এটা আসলে, তো কেমন আসলে আপনারা বুঝতে পারতেছেন যে কেমন লাভবান হতে পারবেন এখান থেকে আসলে?
মূলত আমার লাভবান এটা আসলে আমাদের মানে ইচ্ছা না, আমাদের ইচ্ছা এটা যে ঢাকার ভিতরে সবাই এটা উপভোগ করুক, এটাই আমাদের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, বুঝতে পেরেছি।
বিশেষ করে কোমলমতি বাচ্চারা এই বাগানে এসে খেলাধুলো করুক, তারা তাদের পরিবেশ উপভোগ করুক, এটাই আমাদের বিনোদনের।
একটা বিনোদনের একটা পরিবেশ সৃষ্টি হোক, এটাই আপনারা চান, তাই তো?
জি জি জি, এটাই আমরা চাই।
পাশাপাশি যদি কিছু আর্থিক আসে, সেটা আপনার আর্থিকভাবে লেবার থাকে।
হ্যাঁ, আর্থিক এটাই তো অবশ্যই, এটা আমাদের লিভার থাকে, ডেইলি কস্ট অনেক টাকা খরচ এগুলো হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, এখানে আপনারা কজন আছেন? দুইজন না তিনজন?
আমরা দুই তিনজন থাকে এখানে।
দুজন থাকেন এখানে।
আর এই ছাত্রদের জন্য আমরা এখানে অনেক বেনিফিট দিই, তেমন অ্যামাউন্ট তো থাকে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর যারা এখানে আসে, ঘুরতে আসে, মানে বাগানটা যারা ভিজিট করতে আসে, তাদের কাছে কত টাকা করে নিচ্ছেন আপনারা এখন?
তার টাকা মূলত আমরা এখানে একটা অ্যামাউন্ট তারা দেয়, বা অনেকে যাদের টাকা থাকে না তারা আমরা তাদেরকে ওপেন ওপেনে আমরা বাগানে দেয়।
তারা ফ্রিতে এমনি ঘুরে যেতে পারে।
আচ্ছা, বুঝতে পেরেছি। তো এটা থাকবে কতদিন আসলে?
এ আমাদের থাকবে ঈদ পর্যন্ত থাকবে এটা আমাদের।
ঈদ পর্যন্ত থাকবে, এরপর তো থাকবে না, কারণ এটা তো খুব স্বল্প মেয়াদি একটা ফসল, এটা তো আসলে বেশিক্ষণ বেশি দিন থাকে না আসলে।
হ্যাঁ হ্যাঁ, না না, জি জি জি,
তা আপনারা তো আসলে বাণিজ্যিকভাবে করছেন না, আপনারা করছেন মানুষকে বিনোদন দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিছুটা বাণিজ্যিক আবার বলা যায় যে একটা কস্টের যে আমাদের খরচ আছে এখানে তো।
কারণ কিছুটা হ্যাঁ খরচ তো আছে, কিছুটা বাণিজ্যিক অবশ্যই হবে, কারণ ঢাকার মধ্যে সূর্যমুখী ফুলের এই বাগান এটা করা খুবই চ্যালেঞ্জিং, আর এই এই মাটির তো অসম্ভব বলে কথা।
জি,
তারপরে আপনি এত সুন্দর করেছেন ঢাকাবাসীর জন্য, এটা আমি পার্সোনালি থেকে আপনাদেরকে thanks বলছি অনেকভাবে যে না আসলে আপনারা এত সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন। গত বছর আমি এসেছিলাম এখানে, তো গত বছর নাম্বারটা বলবেন কাইন্ডলি, যারা যদি দূর থেকে আসতে চায়, লোকেশানটা অনেক সময় লোকেশানটা একটু বলবেন যে লোকেশানটা এক্সাক্ট লোকেশানটা কোথায়, কীভাবে আসবে তারা বলুন।
আমাদের উত্তরা দিয়াবাড়ি আকসা মসজিদ, পিলার নাম্বার একাশি, সাউথ আর সেন্ট্রালের মাঝামাঝি স্টেশন আমাদের এটা বাগান।
জি, ওকে ওকে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
এতক্ষণ আমি দেখানোর চেষ্টা করলাম আসলে বাগানটা ঘুরে ঘুরে, আর অনেক সুন্দর একটা বাগান। আপনারা চাইলে আসলে এখানে এসে সময় কাটাতে পারেন, সুন্দর করে উপভোগ করতে পারেন, আপনাদের প্রিয় মুহূর্তটাকে ধারণ করতে পারেন, ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল আসতে পারেন এবং মা বাবাকেও নিয়ে আসতে পারেন চাইলে আপনারা। তো এখানে আসতে গেলে আপনাকে দুইভাবে আসতে পারবেন, মেট্রো রেলে আসতে পারবেন অথবা আপনারা গাড়িতেও আসতে পারবেন। এখানে চুরাশি নাম্বার প্লেয়ারের অপোজিটে এটা হচ্ছে লোকেশনটা, দিয়াবাড়ি, উত্তরা দিয়াবাড়ি, সতেরো নম্বর সেক্টর। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং আসতে আসলেও আপনাদের মনটা অনেক ভালো হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। সো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।